আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা খবর সেটা হচ্ছে আগামী 2রা মে প্রকাশিত হবে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। তোমাদের বহু প্রতীক্ষিত মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, এই রেজাল্টের ভিত্তিতে তোমরা পরবর্তী ক্ষেত্রে কে কী নিয়ে পড়বে বা তোমাদের জীবন কোন পথে এগোবে সেটা নির্ধারিত হবে। তাই প্রতিটি মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য আমার আগাম অনেক অনেক শুভকামনা রইল। আগামী 2রা মে, আজ 24 তারিখ, আজকে বোর্ড তার নোটিফিকেশান জারি করে দিয়েছে যে 2 তারিখে রেজাল্ট বেরোচ্ছে, 2রা মে। পরীক্ষার ঠিক 70 দিনের মাথায় ফল প্রকাশ করতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণার পর পর্ষদের ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখা যাবে। অন্যান্য বছরের মতো abplive.com বা অন্যান্য যে সমস্ত ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্টগুলো জানতে পারবে সেটা আমি এক্ষুনি জানিয়ে দিচ্ছি। গত 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা, ছাত্রছাত্রীদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে যেটা খবর সেটা হচ্ছে ছাত্রীর সংখ্যা এবারও ছাত্রদের তুলনায় ছিল বেশি। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 9,84,753। প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য আবারও আমার আগাম শুভকামনা রইল। এই যে 9,84,753 জন ছাত্রছাত্রী, তার মধ্যে ছাত্রদের সংখ্যা ছিল 4,28,803 এবং ছাত্রীদের সংখ্যা ছিল একটু বেশি, 5,55,950। গত বছর অর্থাৎ 2024 সালেও এই একই দিনে ফল প্রকাশ করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। এবং যেটা বললাম 10 তারিখে ফেব্রুয়ারির পরীক্ষা শুরু হয়েছিল, সেই পরীক্ষা শেষ হয়েছে 22শে ফেব্রুয়ারি এবং 70 দিনের মাথায় ফল প্রকাশ করতে চলেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এরপরে আমি নোটিফিকেশানটা দেখাবো।
দেখো, আমি বোর্ডের নোটিশটা একটু দেখিয়ে নিই। West Bengal Board of Secondary এডুকেশনের notice. I am directed to request you to kindly publish the following press note in your esteemed daily or media in the interest of the students, teachers, guardians and other interested persons. Yours faithfully করে সেক্রেটারির সিগনেচার আছে। এরপরে আমরা প্রেস নোটটা একটু দেখে নেব। This is for information of all concerned that the result of Madhyamik Pariksha Secondary Education 2025 will be announced by the President Ad Hoc Committee, West Bengal Board of Secondary Education on 2nd May 2025 at 9 AM through a press conference. দেখো, তোমাদের 9টার সময় প্রেস কনফারেন্স করে রেজাল্টটা দেওয়া শুরু হবে। এটা রেজাল্ট দেওয়া শুরু হবে মানে তোমরা হাতে তখনই মার্কশিট বা মার্কসগুলো পেয়ে যাচ্ছ এরকম নয়। তো এটা যখন প্রেস কনফারেন্স করে 9টার সময় শুরু হবে, তার 45 মিনিট পরে তোমরা ওয়েবসাইটে দেখতে পাবে। The result Will be available on the following websites and mobile app from 9:45 AM on 2/5/2025. Schools will get the marksheet and certificate from their respective camp office of the board from 10 AM 2/5/2025। এবার তোমরা যদি মার্কশিট বা সার্টিফিকেটের কথা বলো, সেটা কিন্তু আমরা ক্যাম্প অফিস থেকে কালেক্ট করব ওই 2 তারিখেই 10টার সময় থেকে। তারপরে সেগুলো আমরা স্কুলে নিয়ে আসব এবং তোমাদের হাতে মার্কশিট তুলে দেব। সেটা তোমরা স্কুলে জেনে নেবে যে কটার থেকে তোমরা মার্কশিটটা হাতে পাচ্ছ। কিন্তু যেটা 9:45 থেকে ওয়েবসাইটগুলোতে পাবে, সেই ওয়েবসাইটগুলো দেখো এখানে দেওয়া আছে। তোমরা আরেকবার ভালো করে আমি জুম করে দেখাচ্ছি, দেখে নাও। এই ওয়েবসাইটগুলো থেকে তোমরা রেজাল্ট দেখতে পাবে, আর এই মোবাইল অ্যাপগুলো থেকে রেজাল্ট দেখতে পাবে। তাহলে 9টার সময় রেজাল্ট পাবলিশ হচ্ছে। সবার জন্য আবারও অনেক অনেক শুভকামনা। 9:45-এ তোমরা জানতে পেরে যাচ্ছ, তারপরে তোমরা স্কুলের সঙ্গে যোগাযোগ করে এসে মার্কশিট নিয়ে যাবে। সবাইকে শুভকামনা, অনেক আশীর্বাদ জানিয়ে শেষ করছি।